Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ গঙ্গাসাগর পরিষেবা চ্যারিটেবল ট্রাস্ট বিগত কয়েক বছর তেরো বছর ধরে গঙ্গাসাগর মেলা চত্বরে ফ্রি সেবা দিচ্ছেন। দর্শনার্থীরা, পুণ্যার্থী, ভক্তদের সমাজ সেবা, স্বেচ্ছাসেবী, স্বেচ্ছাসেবকদের অসুবিধা সুবিধা দেখে বক্তব্য রাখেন সমীর কুমার দাস, গঙ্গাসাগর পরিষেবা চ্যারিটেবল ট্রাস্ট সম্পাদক।
আমার নাম সমীর কুমার দাস, আমি গঙ্গাসাগর পরিষেবা চ্যারিটেবল ট্রাস্টের সেক্রেটারি।
নোটু প্লাস্টিক। গঙ্গাসাগর মেলা তীর্থযাত্রীদের জন্য পরিবহন সেবা এক স্মার্ট কার্ড সরলীকরণ করা হোক।
এখানে কাজ করছি আমরা দু হাজার এগারো সাল থেকে। কারণ হচ্ছে ওইখানে সি বিচটা পরিষ্কার রাখা।
তীর্থভূমি আস্থায় তীর্থযাত্রীদের অনেক ভিড় হয়ে যায়, অনেক লাইনের থাকার কারণে অসুস্থ হয়ে পড়েন, তাই এক স্মার্ট কার্ড সরলীকরণ করতে দাবি করেন।
সি বিচকে পরিষ্কার বিচটা আগে খুব নোংরা ছিল। আমরা ওইটা প্রথম সৈকত সাফাই অভিযান শুরু করি গঙ্গাসাগর। প্রথম আমরা ওই নমামি গঙ্গের এ অনুযায়ী এই আন্ডার ক্লিন গঙ্গাসাগর, এটা আমরা ভালো চোখে দেখছি না।
প্লাস্টিক ব্যবহারকে কম করার জন্য ব্যবস্থা নেওয়া হোক। সমাজ এবং জাগ্রত জনতাকে গঙ্গাসাগর মেলা স্বচ্ছতার জন্য এগিয়ে পরিষ্কার করতে নিজের দায়িত্ব পালন করতে হবে।
আমাদের ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, সৈকত সাফাই অভিযান দেখলে যে ওখানে আমরা দেখেছি যে সরকার যেখানে বিরোধিতা করছে, দেয়াল লিখছে যে প্লাস্টিক মুক্ত গঙ্গাসাগর, সেখানে গভর্নমেন্টই খেতে দিচ্ছে আমাদের প্লাস্টিকের থালায়। এইগুলো আমরা দেখেছি। সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট হয়েছে, সিআরএজ লাইন হয়েছে, টয়লেট হয়েছে অনেক। এইগুলো বলার পর থেকে বিভিন্ন সময় মিটিং আমরা এগুলো বলেছি। বলতে বলতে প্লাস আমরা নিজেরা হাতে কাজে লাগিয়েছি। যেমন আমরা নিয়মিতভাবে প্রতি মাসের শেষ রবিবার ওই সৈকতটা সাফাই করতাম একদম পুরো। আমাদের টোটাল ভলেন্টিয়ার তো অনেক, টোটাল ভলেন্টিয়ার বলতে গেলে ধরুন পাঁচশো জন এরকম। হ্যাঁ, ম্যাক্সিমাম স্বেচ্ছাসেবী, আমরা পেয়েবল কোনো লোককে রাখতে পারিনি। এই ফান্ড হচ্ছে আমাদের কিছু মানে ভালো ভালো লোক আছেন যারা আমাদের ডোনেট করতো, কিন্তু দুর্ভাগ্যবশত করোনায় তারা মারা যাওয়ার পরে আমাদের কাজকর্ম সব শুকিয়ে এসছে প্রায়। কারণ আমরা আর্থিক অবস্থায় আমরা নড়বড়ে, আমরা কোনো সরকারি সাহায্য পাই না। সরকার থেকে এই সার্ভিসটা চালু হোক, যেন মন্দির চত্বরটা পরিষ্কার থাকে আপাতত, বা লোকে যে এই যে এ নিয়ে যে ভোগান্তি ভেসেল সার্ভিস নিয়ে, সেইটা যেন এক টিকিটের যাত্রা হয়, এক টিকিটেই যেতে পারে, এক টিকিটেই আসতে পারে।
এটা আমাদেরই কথা, এক টিকিটের যাত্রা
সে সেইটা আমরা প্রপোজালও দিয়েছিলাম ট্যুরিজম ডিপার্টমেন্টে, কিন্তু এখনো পর্যন্ত সেরকম কোনো কার্যকর হয়নি।
সরকার
এবছর অবস্থা আরো ভয়াবহ, কারণ নিয়মিত ফেরি সার্ভিস চলে না, স্থানীয় লোকজনের নাভিশ্বাস উঠছে ওই মুড়িগঙ্গা পেরোতে। এবারে যাত্রী পরিষেবা তো আরো খারাপ হবে আমরা ভাবছি। আমরা কি বলবো বলুন, আমরা মিটিং সিটিংয়ে সব বলেছি, প্রতিটা মিটিংয়ে থাকি। এমনকি আমাদের দুঃখ এইটা, গতবারে আমাদের টেন্টে পুলিশ লোক ঢুকিয়ে দিয়েছিল, একটা এনজিও টেন্টে পুলিশ লোক ঢুকিয়ে দিয়েছে, অথচ আমরা ফ্রি সার্ভিস দিয়ে ওই বিচ বিচটায় পরিষ্কার রাখার জন্য ওডিএফ সার্ভিস, এই দেখুন এখানে লেখা আছে আমরা যে সার্ভিসটা, এগুলো ভালো, এনারা ভালো, এনারা প্রচুর সেবা দেন।
তীর্থযাত্রী।
কিন্তু যে যে মূল সমস্যাটা, যে কম সময় পেরিয়ে আনা লোককে, যে যে কলকাতা থেকে গঙ্গাসাগর যাওয়া, এই যে পাঁচ ঘন্টার জার্নি, তখন দুদিন তিন দিন লেগে যায়, লোকে রাস্তায় দাঁড়িয়ে অসুস্থ হয়ে পড়ে।
লোক যাতে যেতে পারে।
সুরক্ষা ঠিক আছে, সুরক্ষা নিয়ে সমস্যা নেই, সমস্যা হচ্ছে এই যাতায়াতের, নদী পেরোনোর সমস্যা।
ঠিক।